2024-এ লোকসভা নির্বাচনের আগে ফের উত্তপ্ত bhangar। 22শে জানুয়ারি ভাঙড়ে একটি সম্প্রীতি মিছিল করে শাসক দল। সেই সভা থেকে isf কে কড়া হুঁশিয়ারি দেন আরাবুল ইসলাম। তৃণমূলকে উৎখাত করার ডাক দেন তিনি।
সার্বিক উন্নয়ন করতে গেলে কি দরকার আছে, কারা করতে পারে, কাদের দায়িত্ব আছে, সেটা ওরা জানে না। তাই ঘেউ ঘেউ করে, ঘেউ ঘেউ করতে পারবে না। আজকে ভাঙড়ের মাটিতে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস শেষ কথা বলবে, অন্য কেউ বলতে পারবে না। তাই আপনাদের কাছে করজোরে আবেদন রাখবো, আজকে আমরা সমস্ত অঞ্চলের নেতৃত্বদের একটা কথা বলবো, প্রতিটা বুথে বুথে সংগঠন শক্তিশালী করে আগামী দিনে এই অপদার্থ নির্লজ্জ এই isf কে এখান থেকে উৎখাত করতে হবে। এরা হারমাদ, এরা অত্যাচারী, এরা খুনি, এরা জাল্লাদ, এরা জুলুম করে, এরা অত্যাচার করে, মানুষের উপরে নির্মমভাবে গুলি চালিয়েছে। আপনারা একটার পর
অপরদিকে মঙ্গলবার bhangar মেলা মাঠে তার পাল্টা সভা করে isf. সেই সভা থেকে isf সাংগঠনিক জেলা সভাপতি মইদুল ইসলাম তৃণমূল নেতা এবং কর্মীদের প্রাণে মারার হুমকি দেন।
আজকে ভাঙড়ে মেলা মাঠ দেখিয়ে ভরিয়ে দিয়েছে। শাসক দলের যে অত্যাচার করেছিল দীর্ঘদিন, আজকে শাসক দলের ঘুম হারাম করে দেবে এই ভাঙড়ের মানুষ। আজকে ক্যানিং এর একটা মস্তান, তিনি বাপের বেটা বাপের বেটা বলে, তিনি আজকে বোদরা অঞ্চলে গিয়ে ভাষণ দিতে দিতে বলে, আজকের বোদরার মানুষদেরকে ঘুম হারাম করে দেবো, জিনা হারাম করে দেবো। বন্ধু, তাই আজকে আপনাদেরকে বলি আমি, আপনারা আজকে দেখে যান, আপনাদের যদি চোখ থাকে তো দেখেন, নইলে বাড়িতে টেলিভিশন চালান, টিভিতে দেখেন। আজকে ভাঙড়ের মানুষ আপনাকে জিনা হারাম করে দেবে।
উল্লেখ্য, isf এবং তৃণমূলের ওই দুটি সভায় সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। আর তাই loksova নির্বাচনের আগে ভাঙড়ে ফের অশান্তির আশঙ্কায় করছেন এলাকার বাসিন্দারা। bhangar থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.